লাইভে কে আছে কেউ কি আছে মনে হচ্ছে এই মোমেন্টে কেউ এখন ওপেন নেই কেউ কি ফেসবুক করে না নাকি আমি নয় কম করি কিন্তু কেউ কি করছে না এখানে আমার দাদা দিদি এখন গল্প করছে আমির দালুই কে রিজাউন খান গর্জিয়াস ও থ্যাংক ইউ রিজাউন রণবীর রণবীর হাই সৈকত অর্ণব কুন্ডু কি করছো এই তো বসে আছি অর্ণব কি করো বলে এমনি বসে আছি এই তোমাদের কথা ভাবছিলাম তাই হলে একটু লাইভে আসি সৌগত হ্যালো অলস মস্তিষ্ক হাই কে অর্ণব হুম আমি কি আমি ছি আচ্ছা যাই হোক অমিত আছি তো গান শোনা আজকে কেন এত আমার বাজে গলা গান শোনাতে আর ইচ্ছা করছে না কেন আমি সামনে সামনে আছি ভালো লাগছে না গানটা শুনতেই হবে আচ্ছা বলো কাজী কেমন আছো ভালো আছি শুভ্র পাল কি করছো বসে আছি কতবার বলবো বসে আছি দেখতে পাচ্ছ না আমি নাচাচি করছি না একদম রেশমি হাই দারুণ লাগছে থ্যাংক ইউ রেশমা পৃথুয়েশ কি খবর খুব বাজে খবর খুব বাজে খবর তুমি খুব সুন্দর তুমি খুব ভালো তুমি খুব মিষ্টি লাগছে থ্যাংক ইউ নামটা দেখলাম না যাই হোক থ্যাংক ইউ তোমাকে বলছি যে এই কমেন্টটা করেছে সুমিত হাই ফ্রেন্ড হ্যালো সুমিত একটা গান গান শুনি ওরে শুনতে আজকে না অন্যদিন অন্যদিন আচ্ছা মাল্যদীপ ওয়াচিং হাই মাল্য অনির্বাণ কি খবর তোর ভালো খবর গো অনির্বাণ দা কেন আমার তোমার আইভ্রোজটা দারুন উৎসব থ্যাংক ইউ দেবাশিস না আজি বাবা শুভ অভিষেক আজকে খুব ভালো লাগছে তাই